একমাত্র এই জামাত ইসলামী এটার আইনটা করতে পারবে। আমরা চাই জামাতকে 5 বছরের জন্য দেওয়া হোক।
এটা মনে করেন যে আপনার আওয়ামী লীগের একেবারে মেরুদণ্ড ভাঙে গেছে গা। এক দল ধরলে কয় যে আওয়ামী লীগ, আরেক দল কয় যে ওটা বিএনপি। এখন কোন দিকে আমরা যাব? এই পরশু দিনই মনে করেন যে আমার এক অটো ড্রাইভারের মোবাইল টাকা যাত্রী আসলো 60,000, হেঁটে ক্যারি এসে মোবাইল এসে মোবাইল কিন্তু আবার ফেরত এসে ভাড়া যা মারছিল 700-800 টাকা মারছিল, এটা সব নিয়ে নিছে।
ভালো লাগতেছে আপনার, এখন নিঃস্বাধীনতা আছি আমরা আর কি, আমরা আমাদের মন মতো আর কি চলাফেরা করতে পারতেছি। বাট সরকার গঠন হলে আরও বেশি ভালো হবে। হ্যাঁ, সরকার গঠন হলে আমাদের জন্য আরও বেশি সুবিধা হবে, ভালো হবে। কারণ এখন আমরা বর্তমানে খুব ভয়ে আছি, স্বাধীন বাংলাদেশে খুব ভয়ে আছি, কখন কি হয়, কার কাছে বিচার নিয়ে যাব, বিচারের মতো কোনো জায়গা নেই আমাদের। নিজের জীবন নিয়ে নিজে খুব রিস্কভাবে আছি। এখন আমি চাই আমাদের দেশের সরকার একটা সরকার গঠন, এমন একটা সরকার গঠন হোক যে আইনের হাতে দেশটি দেওয়া হোক, যে আইন আগে যেভাবে দেশটাকে প্রচলিত করা হয়েছে ঠিক সেইভাবেই আবার প্রচলিত করুক। কারণ আইন ছাড়া দেশ অচল। ইসলামী শাসন যদি আসে সেটা আমরা শুক্র আলহামদুলিল্লাহ, আমাদের ঘরের মা বোন পর্দাশীল হবে, আমাদের অনেকটাই চোখের নজরের হিংসা গুণা কম কম হবে। জামাতে ইসলাম সরকার আসুক, আমরাও চাই যে জনগণ জামাতে ইসলামকে ভোট দিয়ে জয়যুক্ত করুক, 5 বছরের জন্য তাদেরকে সরকার গঠিত করুক। তাদেরকে সরকার গঠিত করবে এই জন্য যে এখনকার বাংলাদেশে, ডিজিটাল বাংলাদেশে নারীরা যেভাবে চলাফেরা করে, ঠিক আছে, এইভাবে আমরা পরিবার নিয়ে ভাই চলাফেরা করতে পারি না রাস্তায়। আমাদের মা বোন নিয়ে রাস্তায় বের হইলে আরেকজন যখন গার্লফ্রেন্ড নিয়ে বউ নিয়ে হেঁটে যায়, বাট সবচেয়ে বড় কথা হয়েছে এটা যে মা যখন মেয়েরে নিয়ে হেঁটে যায়, মা তাকে বোরখা পরা, মেয়ের বুকে উন্না থাকে না। তো আমাদের জামাতে ইসলাম সরকার যদি এগুলো আসে তাহলে এটার একটা আইন হবে, নাইলে এটার আইন কখনো কোনো সরকার করতে পারবে না। একমাত্র এই জামাত ইসলামী এটার আইনটা করতে পারবে, আর না হয় আমাদের এই ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশে কোনো দিন এটা পরিবর্তন করতে পারবে না, একমাত্র জামাত ছাড়া। তাই আমরা চাই জামাতকে 5 বছরের জন্য দেওয়া হোক, আমরা দেখি তারাও কি করে। আমরা চাই ইসলামী দেশটা 5 বছর আমরা সবাই বসবাস করি, যে ইসলামিকভাবে চলাফেরা করি, তাহলে আমাদের দেশটা আরও সুন্দর হবে।